সালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি কবিরাজ সাহেব, আর একটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম কবিরাজ সাহেব।
জি জি জি
আপনি তো সামাজিক মাধ্যমে ফেসবুক, ইউটিউব আরও অন্যান্য কিছু মাধ্যমে ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত, কিন্তু আমি ইদানিং একটা বিষয় দেখছি যে কবিরাজ বাড়ি নামে কিছু ফেক পেজ তৈরি করে তারপর তারা আপনার ফেসবুকের মধ্যে তারা আপনার ভিডিও দিয়ে তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে।
জি। ফেসবুকে। জি জি
এই বিষয়ে কিছু বলবেন কবিরাজ সাহেব?
জি।
আর কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন এবং আপনার নামটি বলবেন, চিকিৎসা সমূহগুলো বলবেন। আর কবিরাজ সাহেবের দুটি নাম্বার, এই দুটি নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নেই। আমি বলে দিচ্ছি, 01845875688, এটা হচ্ছে ইমো নাম্বার। আর আরেকটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার 01751614209, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুটি নাম্বার ব্যতীত অন্য কোনো আর নাম্বার নেই কবিরাজ সাহেবের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে। যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, তারা বর্তমানে কবিরাজি করতেছে। আমার ভিডিওগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে ফেসবুকে বিভিন্ন নাম্বার থেকে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। এর জন্য আমি প্রিয় দেশবাসীর কাছে অনুরোধ করব, যারা আমাকে দিয়ে কাজ করবেন, আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা সেটা যাচাইয়ের জন্য ভিডিওগুলো আমাকে দেখে নেবেন। ভিডিওগুলো না দেখে আমাকে চিকিৎসা গ্রহণ করবেন না। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স থেকে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। আমি দীর্ঘদিন আসাম পানাম প্রশিক্ষণ করছি খাসিয়া মগ চাকমার কাছে। আমি যে সকল সমস্যার সমাধান করি, আমার এই দুটি নাম্বার, আমি নাম্বার দুটি আগে দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, একটি ইমো, একটি হোয়াটসঅ্যাপ। সরাসরি ইমোতে ফোন দিবেন, সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। একটি নাম্বার হলো 01845875688, আর এটা ইমো নাম্বার। সরাসরি ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আর একটি হোয়াটসঅ্যাপ নাম্বার 01751614209, ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি যে সকল সমস্যার সমাধান করি সেটা প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসার অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি আমি 100% গ্যারান্টি সহ করে থাকি। কথা বলছেন, এই কাজগুলি আমি ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহ করে থাকি। অনেকের হ্যাঁ আমাকে ভিডিও কলে না দেখে চিকিৎসা গ্রহণ করবেন না, ভিডিও কলে দেখে পরে চিকিৎসা গ্রহণ করবেন। আর অনেকে বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের সংসারে অশান্তি ঝামেলা, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের জিন ভূতের আসর, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, অনেকের লটারির সমস্যা, অনেকের কফিলের সমস্যা। এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমি একটি কথাই বলতে চাই, আমি আমার নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে বলেছি 01845875688। এটাও ইমো নাম্বার, সরাসরি ইমোতে ফোন দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209। আমি আবার এই চিকিৎসার সামগ্রীগুলি বলেছি: স্বামী স্ত্রী অমিল, প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসার অশান্তি ঝামেলা, জিন ভূতের আসর, বান মারা, জায়গা জমিন নিয়ে শত্রুতা, এরপরে বিদেশ যাত্রায় বাধা, হ্যাঁ, এরপরে কফিলের সমস্যা, লটারির সমস্যা। এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গাতে যে প্রতারিত হইছেন, বিভিন্ন জায়গাতে যে ক্ষতিগ্রস্ত হইছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কোথায় যাই সমাধান পাইতেছেন না, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে কাজ করবেন। 100 ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। এই কাজ করতে গিয়ে যদি কোনো মালসামানা মেডিসিন পত্র লাগে সেটা রুগী বহন করে, আমি কাজ করে দিই, কাজের পরে আমাকে বকশিস করে। আমার ঠিকানা দুটি, চট্টগ্রাম মানিকছড়ি, পার্বত্য রাঙ্গামাটি, আরেকটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। কথা ভাষা ভুলভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।